বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar আজকে এই যে কলা আলু, মানে কলাটার আলুটা সিদ্ধ করে নিয়েছি। এই কলার আলু দিয়ে একটা বড়া বানাবো, বানিয়ে তরকারি করব। তরকারিতে কী কী লাগছে দেখুন: আলু, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো আর হলুদ লঙ্কা। কলাগুলো ছাড়িয়ে নেব ভালো করে। এমনি ছাড়িয়ে নিয়েছে, এই যে এর মধ্যে দু একটুখানি ছাল ছাল আছে, এগুলো ফেলে দেবো। কলাগুলো ভালো করে চটকিয়ে নিয়েছি। এর মধ্যে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেঙে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো কিছু। এর মধ্যে দিয়ে দেবো একটু চালের গুঁড়ো, বেসন আরেকটু দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু ভাজা মশলা, এতে জিরে ধনে গুঁড়ো আছে, একটু দিয়ে দেবো, মৌরি আছে এর সাথে। আর যে কুচনো লঙ্কাগুলো দিয়ে দেবো, অল্প একটু পেঁয়াজ দেবো। এবার এই সব উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার গোল গোল করে শেপ দিয়ে নেবো। এই যে দু হাত দিয়ে দেবো। এই যে দেখো, এইভাবে শেপ দিয়ে নেবো, ছোটো ছোটো করে বানিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। বড়ার শেপ সব দিয়ে দিয়েছি। এবারে বড়াগুলো ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে বানাবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে এক এক করে এই বড়াগুলো ভেজে নেব।
বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দেবো। উল্টে যা বাবা, উল্টে যা। হ্যাঁ, এই যে দু পিঠ এপিট ওপিট করে ভালো করে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। এপিট ওপিট করে লাল লাল করে দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। এগুলো দিয়ে দেবো। এগুলো ভেজে নেবো লাল। সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ আর একটু দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো সব দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। এবারে যে টমেটো আর জিরে বাটাটা আছে তাও দিয়ে দেবো। আর একটু ভালো করে কষিয়ে নেবো। সামান্য পরিমাণে একটু জল দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে আলুগুলো ছিল সিদ্ধ করা, এগুলো একটু ভেঙে দেবো, এর সঙ্গে দিয়ে দেবো। আলুগুলো সব ভেঙে এগুলো এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এটাকে ভালো করে কষিয়ে নেব খুব সুন্দর করে।
তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার অল্প করে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, আর একটু দিয়ে দেবো, ব্যাস। তরকারিটা ফুটতে দেবো। তরকারিটা ভালোভাবে ফুটে গেছে। এই বড়াগুলো এবার মধ্যে দিয়ে দেবো, কলা আর আলুর বড়া দিয়ে আরেকটু ভালো করে ফুটতে দেবো। কলা আলুর বড়াটা খেতে দারুণ হয়। এই কলা আলুর বড়াটা আপনারা বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে একটু ভাজা মশলা গুঁড়ো আছে, এটাও একটু দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো।